মাথাভাঙা শহরের সাত নম্বর ওয়ার্ডে ছুরিকাহত হলেন এক যুবক। গুরুতর আহত ওই যুবকের নাম মনোজ রবিদাস। তার বাড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডে। বারো নম্বর ওয়ার্ডের আর এক যুবক প্রদীপ দাস এদিন মনোজের সাত নম্বর ওয়ার্ডের ভাড়া বাড়িতে এসে চড়া হয়। আচমকা মনোজের পেটে ছুরি চালিয়ে দেয় সে। স্থানীয়রা গুরুতর আহত মনোজকে প্রথমে মাথাভাঙা মহকুমা হাসপাতাল ও পরে কোচবিহার এমজেএন হাসপাতালে নিয়ে গিয়েছে। ঘটনার খবর পেয়ে সেখানে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ প্রদীপ দাসকে আটক করেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রণয় ঘটিত কারণেই এদিন ছুরি চালানোর ঘটনাটি ঘটেছে।
আমি খবর পেলাম যে এরকম আমার ওয়ার্ডে একটা ছুরিকাহত হয়েছে, আহ, রাস্তায় পড়ে আছে। আমি দৌড়ে এলাম, আর আসার আগেই সেখানকার যারা নাগরিকরা ছিলেন তারা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে আসে। তা সম্ভবত তাদের কোনো পারিবারিক, কারণ দুজনেই বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং প্রদীপ দাস সে আমার ওয়ার্ডে পনেরো দিন যাবৎ এখানে ওই শ্যামল সাহার বাড়িতে ভাড়া এসছে। তা এবার যাকে ছুরিকাহত করেছে তার নাম মনোজ রবি দাস। এখন তাদের মধ্যে হয়তো কোনো পারিবারিক কোনো সমস্যা আছে, এখনো সঠিক খবরটি জানা যায়নি, তদন্ত করছে পুলিশ বিষয়টি নিয়ে। আমি সরাসরি পুলিশে খবর দিয়েছি এবং তারা এসে তাকে যে ছুরিকাহত করেছে তাকে ধরে নিয়ে গিয়েছে। এখন আহ, বিষয়টি আইনের দ্বারস্থ, এখন সেখান থেকে যা হবার তাই। মনোজ রবি দাসকে ছুরি মেরেছে আহ, প্রদীপ দাস। কারণে পারিবারিক কোনো সমস্যা হয়তো হবে, এখনো তা জানা যায়নি, কারণ তাদের কাছ থেকে কোনো কিছু এখন নেওয়া যায়নি। তবে আহ, তাদের মধ্যে তাদের আহ, নিশ্চয়ই কোনো পারিবারিক গন্ডগোল ছিল, সেটুকু বোঝা যাচ্ছে আর কি। আপনার নাম? সুকুমার সরকার, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।